শেরপুরের ৩ সংসদীয় আসনে ১৫ প্রার্থীর প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। শেরপুর জেলা প্রতিনিধি মাহফুজুর রহমান সাইমন জানান, শেরপুর জেলার ৩টি সংসদীয় আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বৈধ প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। বুধবার দুপুরে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই প্রতীক বরাদ্দ কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রতীক বরাদ্দ প্রদান করেন জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান। এ সময় জেলা নির্বাচন কার্যালয়ের কর্মকর্তা, প্রার্থীদের প্রতিনিধি ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শেরপুর ১ আসনে মোট ৬ জন প্রার্থী নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। তারা হলেন জাতীয় পার্টির মোহাম্মদ মাহমুদুল হক মনি, জামায়াতে ইসলামীর মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ, জাতীয় নাগরিক পার্টির মোহাম্মদ লিখন মিয়া, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ইলিয়াস উদ্দিন এবং বিএনপির সানসিলা জেবরিন। শেরপুর ২ নকলা নালিতাবাড়ি আসনে ৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা হলেন বিএনপির মোহাম্মদ ফাহিম চৌধুরী, ইসলামী আন্দোলনের বাংলাদেশের মোহাম্মদ আবদুল্লাহ আল কায়েস, জামায়াতে ইসলামীর মোহাম্মদ গোলাম কিবরিয়া এবং আমার বাংলাদেশ পার্টির মোহাম্মদ আবদুল্লাহ। শেরপুর ৩ শ্রীবরদী ঝিনাইগাতি আসনে ৫ জন প্রার্থী নির্বাচনী মাঠে রয়েছেন। তারা হলেন বিএনপির মোহাম্মদ মাহমুদুল হক রুবেল, জামায়াতে ইসলামীর মোহাম্মদ নুরুজ্জামান বাদল, ইসলামী আন্দোলন বাংলাদেশের আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিন, বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের মোহাম্মদ মিজানুর রহমান এবং স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশাহ।
হয় এর বেশি ব্যয় করতে পারবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি ব্যয় করেন সেটিও ব্যয় জমা দেওয়া বাধ্যতামূলক। নির্বাচনী ব্যয় দলের ক্ষেত্রে 50,000 টাকার বেশি হলে অথবা ব্যক্তির ক্ষেত্রে 20,000 টাকার বেশি হলে ব্যাংকিং চ্যানেলে সম্পন্ন করতে হবে অবশ্যই। এবং সোশ্যাল মিডিয়ায় যদি কোনো প্রচারণা চালান, যেগুলো ব্যয় করেন, সেটিও এই ব্যয়ের অন্তর্ভুক্ত হবে। ভোট কেন্দ্রে প্রবেশাধিকার, ভোট কেন্দ্রে কারা কারা প্রবেশ করতে পারবেন? নির্বাচনী কর্মকর্তা কর্মচারী, প্রতিদ্বন্দ্বী প্রার্থী, নির্বাচনী এজেন্ট ও পোলিং এজেন্ট, নির্বাচনী পর্যবেক্ষক, কমিশন কর্তৃক অনুমোদিত ব্যক্তি, কেবল ভোটার, এই কয়জন ঢুকতে পারবেন ভিতরে। আর একটা বিষয় হচ্ছে পোলিং এজেন্ট বা ভোটার প্রচারমূলক বক্তব্য বা প্রতীক সম্বলিত শার্ট, ফতুয়া, ব্যাজ, ক্যাপ, জ্যাকেট ইত্যাদি পরে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। আর একটা বিধান আমাদের আচরণ বিধিমালা আছে, প্রতীক।